আজকে এমন একটা সবজি দিয়ে আমি ভর্তা বানিয়েছি আর এত বেশি মজার, আমি কি বলবো, আমি নিজেই এক থালা ভাত খেয়ে ফেলেছি। আর এই সবজিটা আমরা অনেকেই খেতে চাই না, তবে এভাবে যদি একবার ট্রাই করেন বারবার খেতে চাইবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের ঝিনি আপি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে দেখতেই পাচ্ছেন কাঁকরোল। এই কাঁকরোলে নাক ছিটানো আমাদের অনেকেরই থাকে, তবে এটা যদি এইভাবে এই প্রসেসে আপনি ভর্তা বানান বা মানে আমি কি বলবো, অনেক বেশি মজা, অনেক বেশি মজা। আমি ফার্স্টে করেছি কি, চারটা কাঁকরোল নিয়ে কেটে সেটাকে সেদ্ধ করেছি এবং তারপরে একটু তেলে, সরিষার তেলে হচ্ছে গিয়ে এটাকে একটু লবণ দিয়েছি আর হচ্ছে একটু হলুদ দিয়েছি কালারটার জন্য। তারপরে একটু কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর এখানে চিংড়ি মাছ ভেজে নিয়েছি, মরিচ, আপনি মরিচটা একটু বেশি নিতে পারেন। আমার যেহেতু বাসায় বাচ্চারা আছে, ওরা যদিও খেতে চায় না, তারপর আমি চেষ্টা করি যদি ওদেরকে একটু খাবার সাথে অ্যাড করা যায়। আমরা দরকার হয় মরিচ আলাদা অ্যাড করে নেব। তো এই ফাঁকে আমি আরেকটা রান্না করে ফেলছি আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এই রান্নাটা একদমই সহজ কিন্তু সবার অনেক বেশি প্রিয়। তাই ভাবলাম যে আজকের ভর্তার রেসিপির সাথে এটা আপনাদের সাথে অ্যাড করি। তো এইটা হচ্ছে গিয়ে এক ধরনের চিংড়ি মাছ। ওই যে এর আগে আমি কোথাও কোনো একটা ভিডিওতে হয়তো বলেছি আপনাদের, কাঁঠালি চিংড়ি বলি আমরা, যেটা অনেক বেশি এই সিজনে বেশি পাওয়া যায় এবং অনেক বেশি ভরা পেটে ডিম থাকে। তো এটা হচ্ছে কি একটু খোসা সহ আমি রান্না করি। আমি সচরাচর খোসা সহ কোনো চিংড়ি মাছ রান্না করি না, তবে এই চিংড়ি মাছটার খোসা সহ রান্না করে একটু থেতো করে রান্না করলে বেশি মজা লাগে। তো আমি ফার্স্টে হচ্ছে হলুদ, মরিচ আর লবণ দিয়ে বেশি করে, মানে হলুদ মরিচটা আমি ভালোই পরিমাণ দিয়েছি যাতে কালারটা খুব ভালো আসে। তারপর খুব ভালো করে তেলে ভেজে নিয়েছি। তারপরে সেই তেলেই আমি হচ্ছে পেঁয়াজ আরও একটু অ্যাড করেছি তেল। তারপর হচ্ছে গিয়ে কাঁচামরিচ দিয়েছি আস্ত আস্ত, যেহেতু বাসায় বাচ্চা আছে দুইজন, তো আমি চেষ্টা করি আসলে কাঁচামরিচগুলো আস্তা রাখার জন্য। আমরা এটাকে থেতো করে খেয়ে নেই আর ওরা হচ্ছে গিয়ে, তো আমি এখানে একটু পানি অ্যাড করে তারপরে চলে যাব আমার সেই মজাদার ভর্তার বানানোর ইসে মানে বাটাবাটির কাজে আর কি। তো আমার হচ্ছে গিয়ে বাটাবাটির কাজটা আমি একদমই পারতাম না। তো রিসেন্ট হচ্ছে গিয়ে আমি এই মানে পাটাটা কিনেছি ভর্তা করার জন্য। তো সবসময় আমি ভর্তা করতাম গিয়ে হচ্ছে গিয়ে মিক্সারে, বা আমার একটা ছোট একদম পিচ্চি যে খেলনা মানে থাকে না যে ছোটো সাইজের পাটা, ওইটা একটা ছিল একটু থেতো করার জন্য। তো যাই হোক, রিসেন্ট আমি এটা কিনে এটাকে আমি ব্যালকনিতে রেখেছি। আর পরিবেশটা এত ভালো, এখানে বসে আমার আমি সারাদিনও ভর্তা বানাতে পারবো, এত সুন্দর জায়গা। তো সব মিলিয়ে এখানে আমার ভর্তা বানাতে বেশ ভালো লাগে। তো দেখতেই পেলেন আমি আসলে অতটা এক্সপার্ট না, এক্সপার্ট না হলেও ভর্তার স্বাদ কিন্তু আসলে অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
আর পরিবেশটা অনেক বেশি সুন্দর, মানে ব্যালকনিতে বসে ভর্তা বানাচ্ছি এই ফিলটাই আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু অনেক ভাত খেয়েছি আজকে। আর আপনিও একবার চেষ্টা করে দেখতে পারেন এই রেসিপিটা বাসায় একবার করলে আমার মনে হয় না পরবর্তীতে কেউ আর কাঁকরোল অন্য কোনোভাবে খেতে চাইবে, বারবার বলবে যে ভর্তাই বানিয়ে নাও। এই তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না।